অটো গাড়ি ইজি বাইক মিশুক গাড়ির যাবতীয় যন্ত্রাংশ শোরুমে রুমে সাদের নিচে পেয়ে যাবেন থাকছে মোটর থাকছে কন্ট্রোলার থাকছে চার্জার থাকছে পাতি থাকছে রিম থাকছে সকেট জাম্পার সবই কিন্তু অটো গাড়ি মিশুক গাড়ি অটোরিকশার তালা চাবি এই পাতিগুলো যদি আপনার দুর্বল হয় তাহলে আপনার গাড়িটি হেলে পড়ে যাবে এবং পঞ্চান্ন ম্যাগনেট এক হাজার ওয়াট আচ্ছা বারোশো ওয়াট পনেরোশো ওয়াট আচ্ছা আমাদের কাছে কন্ট্রোলার হবে আর চার্টজার আটচল্লিশ বোল্ড আমাদের কাছে পাবেন এই পাইপটুকু এখানে ভেঙ্গে যায় হয় তাদের জন্য নিয়ে আসা হল আলাদাভাবে সকেট জাম্পারের পলস্ট্রি সুকের জন্য কিছু লম্বা তারের পিক আপ ডিফেন্সিয়ালের ফুটবলের ভিতরে যদি সাউন্ড হয় তাহলে ওই পেনিয়াম বাদ দিয়ে আমাদের কাছে যে পেনিয়ামটি রয়েছে পেনিয়ামটি ব্যবহার করতে পারেন করর শেপ ছোট এবং করর শেপ বড় बेटर কোয়ালিটি হবে একেবারে চকচক করতেছে এটা হচ্ছে 800 ওয়াট এটা হচ্ছে 1000 ওয়াট মিনি কন্ট্রোলার যদি আপনার গাড়িতে না থাকে তাহলে 12 ভোল্টের যত লাইট ঠন কোন কিছু আপনি ব্যবহার করতে পারবেন না বিশ চল্লিশ ষাট আশি নব্বই একশো চার্জিং লেভেল শো করবে আল্লাহ সর্বশক্তিমান এই কথাগুলো যে কোন জায়গায় আমরা লিখতে পারি আচ্ছা ভাই হর্ন দিল গাড়ি মানে আমি কি কন্ট্রোল করতে পারবো গাড়ি অফ করতে পারবো হেভি সাউন্ড যারা প্রতি সেকেন্ডে দুবার সাউন্ড চান এই যে ধরে ফেলছে তার মানে লোহা এসপর গাড়ির জন্য বাবুল ফেনিয়াম পোরাক এবং এসপর গাড়ির জন্য আচ্ছা অথবা মিশুক গাড়ির জন্য ডিজিটাল ব্যাগলাইট মিশুকের আইসি অরিজিনাল আইসি গুলো এখানে ছত্রিশ প্লেট বোরাক বাবল ফেনিয়াম এবং সত্রদাত গাছ প্রিমিয়াম একজাস্ট থাকে এটা কোথায় ইউজ হবে এটা হচ্ছে ডাটাই মোটর এর জন্য ভিতরে যে পিন গুলো সেগুলো সম্পূর্ণ পিতল দ্বারা তৈরি বাউন দাঁত পেনিয়াম মিশুকের জন্য হয় লাইটের ভিতর আমাদের আইসি থাকবে খুলে দেখাই দিচ্ছেন সকেট জাম্পার যেটা না হইলে নয় এবং পাতি এটার উপর গাড়ি থাকে এটার উপর গাড়ি থাকে রিক্সার চেন এটা বিশ হাজার কিলোমিটার গ্যারান্টি আমাদের কাছে পাচ্ছেন ক্যাপসুল লাইট আমাদের কাছে পাচ্ছেন তিন চোখ লাইট আমাদের কাছে পাচ্ছেন এক চোখ লাইট আসসালাম আলাইকুম ভাইয়া কেমন আছেন আলহামদুলিল্লাহ কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি এর আগেও দুইটা ভিডিও প্রচার করছি আমাদের চ্যানেলের মাধ্যমে ভালো একটা রেসপন্স আসছে আশা করি আজকের ভিডিওটাও ভালো রেসপন্স থাকবে কি কি আইটেমের মাল আছে ভাইয়া আপনার কাছে যদি একটু শেয়ার করতে আমাদের কাছে গাড়ির ব্যাটারি এবং চেসিস ব্যতীত আর সম্পূর্ণ পার্টস অ্যাভেলেবল অটো গাড়ি অটো গাড়ির যেমনটা আমরা সামনে দেখতে পাচ্ছি যেমন শুরুতে আমি দেখাতে চাচ্ছি আমাদের কাছে মোটর অ্যাভেলেবল আচ্ছা চল্লিশ ম্যাগনেট এক হাজার ওয়াট আচ্ছা পঁয়তাল্লিশ ম্যাগনেট এক হাজার ওয়াট পঞ্চাশ ম্যাগনেট এক হাজার ওয়াট এবং পঞ্চান্ন ম্যাগনেট এক হাজার ওয়াট আচ্ছা বারোশো পনেরোশো ওয়াট দুই হাজার ওয়াট বিভিন্ন ওয়ার্ডের থাকবে বিভিন্ন ওয়ার্ডের পঁচিশশো ওয়ার্ডের এগুলোর কোয়ালিটি ভিন্ন হয় কোয়ালিটি ভিন্ন কিছু কিছু আইটেমে তো ওয়ারেন্টি গ্যারান্টিও হয় আপনাদের এখানে সাময়িক গ্যারান্টি দেওয়া হয় সাময়িক গ্যারান্টি দেওয়া হয় আচ্ছা অল্প কিছু রাখছেন এর পাশাপাশি তো আরো কোয়ান্টিটি আছে কোয়ান্টিটি আছে এগুলো তো জাস্ট ডিসপ্লে অথবা স্যাম্পল আমাদের কাছে কন্ট্রোলার হবে আপনার 1000 ওয়াট হবে 1200 ওয়াট হবে 1500 ওয়াট হবে 1800 ওয়াট হবে 2000 ওয়াট হবে আচ্ছা 2500 ওয়াট হবে 1500 থেকে 1800 ওয়াট পর্যন্ত হবে এবং 2200 থেকে 2500 ওয়াট পর্যন্ত হবে ভিন্ন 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 কোয়ালিটি হবে আচ্ছা আচ্ছা তারপরে তো এইগুলোর প্রাইস তো ভিন্ন ভিন্ন হবে প্রাইস ভিন্ন ভিন্ন হবে আচ্ছা যারা আসতে পারবে না অনলাইনে তো ওমরা নিতেই পড়তেছে জি জি তারপরে চার্জার দিকে যদি আমরা একটু আসি ভাইয়া তিনশো এম্পিয়ার যেটা দেওয়া আছে চার্জার হার আটচল্লিশ আমাদের কাছে পাবেন ষাট বোল্ট তিনশো থেকে চারশো এম্পিয়ার আমাদের কাছে পাবেন ষাট বোল্ড আড়াইশো এম্পিয়ার আমাদের কাছে পাবেন এবং ষাট কপার চার্জার পাবেন আটচল্লিশ

জন আপনার হচ্ছে আমাদের কাছে এই পাতিটি যদি নেন তিন কোয়ালিটি হবে আমাদের কাছে কোয়ালিটি তিনটা হবে তিন কোয়ালিটি হবে আচ্ছা একটা কোয়ালিটি হবে কোনো গ্যারান্টি হবে না আরেকটা কোয়ালিটি হবে দু মাস গ্যারান্টি আর এইটার কোয়ালিটি হচ্ছে এক বছর গ্যারান্টি নেবে এক বছরের ভিতরে যদি কিছুই করতে পারে বসে টানে যে আমি পুনরায় ফেরত নেব পেছরের রিম দেখতে পারতেছি রিমের তো বিভিন্ন সাইজ হবে রিম আমাদের কাছে দুই পঁয়সত্তর চোদ্দ তিন পঁচিশ ষোলো এবং চারশো বারো অ্যাভেলেবল অ্যাভেলেবেল থাকবে জি এইগুলো সবই একেবারে সর্বনিম্ন পাইকারি দাম পাইকারি রেট থাকবে অনলাইন গ্রাহক বিন্দুদের জন্য আচ্ছা বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট কিন্তু ঢাকা নবাবপুর জি লোকেশনটা শেয়ার করবেন মার্কেটে আচ্ছা আমাদের দোকানে আসতে হলে আপনি যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে গাবতলী হয়ে গুলিস্তানে আসতে হবে আচ্ছা গুলিস্তানে এসে হানি ফ্লাই থেকে সোজা সোজি আপনি নবাবপুর টাওয়ারের সামনে আসবেন নবাবপুর টাওয়ারের সামনে থেকে আপনি মদন পাল্লেন করলেন ছাব্বিশ মদন পারলেন জিন্নাত মার্কেট আচ্ছা গোল্ডেন সান ইন্টারন্যাশনাল যে কোনো ব্যক্তিকে বললে আপনাকে দেখাই দিবে তারপরে চিন্তে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র শুক্রবার দিন বন্ধ থাকে জি ওকে অনেক আইটেম আছে কিন্তু এক্সেসরিজ এর আপনার রিম দেখবো এইগুলার কোয়ালিটি বা সাইজ কেমন হয় আমাদের কাছে দুই পঁচাত্তর চোদ্দ তিন পঁচিশ ষোলো এবং চারশো বারো রিম অ্যাভেলেবল ব্ল্যাক এবং হোয়াইট রেট তো হাইট করতেছেন ভাই রেট তো আসলে তো বাড়ায় নিবেন আমরা কেন রেটটা বলতেছি এটা নিয়ে একটু আপনারা অনেকে পূর্বের দুটো ভিডিওতে বারবার আমাদেরকে বলেছিলেন আমরা কেন রেটটা বলি না দেখুন আমরা কিন্তু মাদার হোলসেলার আমরা যদি রেট এখান থেকে বলে দেই তাহলে আমাদের এই প্রাইস একজন ইউজার দেখে একজন হোলসেলার দেখে দেখে সবাই দেখে আমরা কিন্তু আপনাদের হক নষ্ট করতে চাই না দয়া করে আপনারা কেউ আমাদেরকে রেড বলি না কেন এটা নিয়ে বিভ্রান্ত করবেন না সকেট জাম্পার এটা কিন্তু জরুরি একটা বিষয় গাড়ি এইগুলো কেমন কোয়ালিটি হবে আমাদের কাছে সকেট জাম্পার চার কোয়ালিটি অ্যাভেলেবল এখনো পর্যন্ত অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে দুই পঁচাত্তর পনেরো আছে তিন পঁচিশ আছে এবং চারশো বারো আছে সবই থাকবে সবই থাকবে জাম্পারের সাথে ভাইয়া এইটা কি কলসি অনেকে টাকার জন্য পুরো সেট কিনতে পারে না তার শুধু সকেট জাম্পারের এই পাইপটুকু এখানে ভেঙে যায় তাদের জন্য নিয়ে আসা হলো আলাদাভাবে সকেট জাম্পারের কলসটি কলসটি জি পুরো সেটআপটা হচ্ছে আপনার সেটআপ ওখানে আছে ওইগুলোর ক্যাটাগরি হবে আপনাদের জি অটো গাড়ির হর্ন কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে এটা একটু কম প্রাইজের ভিতর হয় এগুলো বারো ভোল্টের হয়ে থাকে সাধারণত এর পাশাপাশি লাইটের আইটেম ছিল সবই দেখাবো একটু ধৈর্য সহকারে দেখবেন কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দিবেন ভাইয়া আচ্ছা এটি হচ্ছে প্লাস্টিক হর্ন এটা অটো রিকশা মেশুক ইজি বাইকের জন্য ব্যবহার করা হয় আচ্ছা এটির সাউন্ড খুব ভালো সাউন্ড কোয়ালিটিও খুব ভালো এরপরে আরেকটি কোয়ালিটি আছে আমাদের কাছে আরো দুই কোয়ালিটি এই আরেকটি হর্ন সবাই সুপরিচিত এই হর্নটাও পরিচিত খুবই পরিচিত আচ্ছা তারপর এই আরেকটা আছে আমাদের কাছে আরেকটি হর্ন টিটি হর্ন আছে স্টিল প্লাস্টিক থেকে এটা মনে হয় আরো বেশি জোরে সাউন্ড বেশি জোরে সাউন্ড হর্নে জি হর্নে অনেকগুলা কোয়ালিটি ছিল তারপরে নেক্সট নেক্সট আমাদের কাছে তিন কোয়ালিটি পিক আপ অ্যাভেলেবেল দুই হাতেই ধরছেন দুই হাতে আমি দৌড়ছি মিশুকের জন্য মিশু লম্বা তারের পিকআপ আচ্ছা আচ্ছা এটি হচ্ছে বোরাক মিশুক ইজিবাইকের জন্য ম্যাগনেট কালো পিকআপ ম্যাগনেট কালো পিকআপি আচ্ছা এটি হচ্ছে মোরাগ মেশুক এই ফোর জন্য ম্যাগনেট কালারিং পিকআপ এটা কালারিং হবে জি কালার এটা গুড়ালে তো সুন্দর মতন ঘুরবে জি গুড়ালে স্মুথলি ঘুরবে এই যে ঘুরতেছে আবার জায়গায় সাথে সাথে জায়গায় কোয়ালিটি প্রাইস ভিন্ন ভিন্ন হয় জি জি আচ্ছা এরপর আমাদের কাছে পাবেন আপনি অ্যাভেলেবল করস শেপ ছোট এবং করস শেপ বড় আচ্ছা এটা কি ছোট নাকি বড় করস শেপ এটা ছোট ছোট হয় বড় আছে অ্যাভেলেবল বড় হয়ে থাকে আমাদের কাছে আপনি পাচ্ছেন ডাইওয়ার্ট বড় ডাইওয়ার্ট ছোট মিনি মিনি কন্ট্রোলার যদি আপনার গাড়িতে না থাকে তাহলে 12 ভোল্টের যত লাইট ঠন কোনো কিছু আপনি ব্যবহার করতে পারবেন না ওকে তাহলে এক কথায় রাজীব ভাই মানে যা দেখাচ্ছেন রেট এই জন্য বলতেছেন না অনেকের প্রবলেম হয় যেটা অলরেডি বলা হয়েছে সরাসরি ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন আশা করি ইনশাআল্লাহ পাইকারি যে রেট আপনারা ওইটাই পাবে ওইটাই পাবে এটা হচ্ছে বোরাক এবং স্পোর গাড়ির জন্য আচ্ছা বোরাগে এরপর আমাদের কাছে পাবেন আপনি ব্যাটারির কানেকশনের জন্য ব্যাটারি কানেক্টিভ আচ্ছা আচ্ছা এই ক্লিপ গুলো এটা সম্পূর্ণ তামার ক্লিপ জং ধরবেই না ইনশাআল্লাহ আমাদের এখানে দেখেন আমরা ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দিব কেউ এভাবে করে দিবে না এটি হচ্ছে ম্যাগনেট আচ্ছা এই দেখেন যদি এটা লোহার হয় তো তাহলে ম্যাগনেট টাম তো দেখেন টানে না টanse গুলো নিচেরগুলা এটি হচ্ছে লোহা এটা এটি টিন এটা হলুত ক্লিফ এটাকে ধরবে এটাকে ধরে ফেলবে এই যে এটাকে ধরে ফেলছে তার মানে লোহা এ দেখেন এটা লোহা কোয়ালিটি লো হবে কোয়ালিটি লো হবে পিতল হলে বেশি হবে এটা তামা এটা কোয়ালিটি মোটামুটি তামা এটি সম্পূর্ণ তারপর আছে আমাদের কাছে পিতল দেখেন এটি তো কোনো ভাবে ধরবে না ধরবে না আচ্ছা এটা আছে এবং আছে আমাদের কাছে এসএস

ছড়াবে এবং পিছনের গাড়িটি আপনাকে ফলো করতে পারবে আচ্ছা লাইট পর্যাপ্ত হবে পর্যাপ্ত আলো হবে এগুলা এরপর আমাদের কাছে পাচ্ছেন সিকিউরিটি লক হর্নদীপ জি হর্নদ্বীপে কন্ট্রোল কার হাতে থাকবে গাড়ির মালিকের গাড়ির মালিকের হাতে এই ডিভাইস এর ডিভাইসের মাধ্যমে এখানে সেট আপ আছে পাওয়ার আছে অন আপ ও অফ আছে জি ব্যাটারি দিয়ে কন্ট্রোল হবে এটা জি এগুলো সর্বনিম্ন সর্ব পরিম্ন প্রাইস হবে কত দূর পর্যন্ত কভার করবে ভাইয়া এটা মিনিমাম আপনার হচ্ছে দুই থেকে তিনশো গজের ভিতরে 300 গজ ভিতরে গাড়ি রেখে থাকলে আপনি আপনি সিগন্যাল পাবেন জি এটা হচ্ছে ভিতরে স্পিকার আছে সাউন্ড করবে জি জিHorn দিবে এক কথা জি তারপরে যেগুলা এরপর আমাদের কাছে পাচ্ছেন গাড়ির আইসি আচ্ছা ভাই Horn দিলো গাড়ি মানে আমি কি কন্ট্রোল করতে পারবো গাড়ি অফ করতে পারবো অটো মানে জি অটো অফ অটো অফ হয়ে যাবে আপনার গাড়ি একদম স্থির হয়ে যাবে গাড়ি ধাক্কা দিও নিতে পারবে না আমি এটা প্রেস করলে এটা প্রেস করলে দাম তো আমারই বেশি হবে না হাজার হাজার টাকা তো না বেশি না ওকে তারপরে এরপর আমাদের কাছে পাচ্ছেন মিশুকের আইসি অরিজিনাল আইসি গুলো এটা সর্বনিম্ন প্রাইস থাকবে এরপর আমাদের কাছে পাচ্ছেন বোরাক এবং এসপার গাড়ির জন্য আঠা গিরিজ এটাকে আঠা গিরিজ বলা হয় এসকে স্পেশাল যেটা আছে হর্ন এটা তো না স্পেশাল এটা হচ্ছে মিশুকের 48 ভোল্টের হর্ন হর্ন 48 ভোল্টে কাজ করবে এটা আচ্ছা এটি হচ্ছে ডিফারেনশিয়ালের ফুটবল বাটি আচ্ছা এখানে 36 প্লেট বোরাক বাবল পেনিয়াম এবং 17 দাঁত গ্যাস পেনিয়াম থাকে ওর আগে 4 নাট এবং পাঁচ নাট হাফস হাফস অ্যাভেলেবল আচ্ছা চায়না চায়না আচ্ছা এরপর পাচ্ছেন আপনার ব্র্যান্ডের গোল্ডেন সান প্লাস নাকি গোল্ডেন সান প্লাস আর চার্জারের ডাই কট আচ্ছা আর দেখেন আমাদেরটা যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ টাস টাস করে লেগে যাচ্ছে এক বাজারের সেরা বাজারের সেরা হবে এগুলো আচ্ছা পিতল হবে তো ভাই এটা জি এটা পিতল হবে আচ্ছা জঙ্গমরিচা তো ধরবেই ধরবেই না তারপর আমাদের কাছে পাচ্ছেন আরেকটি কট

জাস্ট স্যাম্পল দেখাচ্ছেন আরো কোয়ান্টিটি আছে আরো কোয়ান্টিটি আছে আচ্ছা নেক্সট যেগুলো আছে ভাই আপনাকে দেখবি নেক্সট আমি দেখাতে চাচ্ছি একটা গাড়ির জন্য সব থেকে মেন হচ্ছে ব্রেক শো রেট তো বলতেছি না রেট আবারও বলি সর্বনিম্ন থাকবে আর হচ্ছে পার্টস পরিচিতি দিচ্ছি যে আমাদের গোল্ডেন সান ইন্টারন্যাশনাল আসলে আপনার কি কি পাবেন আর এর বাইরেও কিন্তু অনেক কোয়ান্টিটি আছে যেটা আবারও বলে রাখি স্ক্রিনে দেখানো স্পষ্টভাবে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন বোরা কেশোয়ার গাড়ির জন্য ডাটাই মোটরের জন্য তার সহ আইসি তার সহ আইসি জি ওকে তারপর এরপর পাচ্ছেন বাউন্ন দাঁত পেনিয়াম মিশুকের জন্য মিশুকের জন্য বাউন্ন দাঁত গেয়ার আচ্ছা তারপর যেটা এরপর পাচ্ছেন চার্জার জন্য সামনের লাইট সার্কিট আচ্ছা লাইট সার্কিট আছে এরপর পাচ্ছেন 4 এলইডি লাইট হলুদ সাদা এখন শীতকাল আসছে আচ্ছা এখন হলুদ এলইডি লাইট ইয়েলো কালার লাইট আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ওই লাইটের ভিতর আমাদের আইসি থাকবে খুলে এনে দিয়েছেন খুলে দেখাই দিচ্ছি ব্যাটার কোয়ালিটি না ভাই জি এগুলো তো পর্যাপ্ত আলো হবে পাঁচটার ভিতরে নিশির ভিতরে অনেকে দেখা যায় না জি এরপর আমাদের কাছে পাচ্ছেন 24 ডট পিনিয়াম পিনিয়াম এগুলো তো প্লাস্টিকের হয় প্লাস্টিকের এটা কোথায় ইউজ হবে এটা হচ্ছে ডাটাই মোটরের জন্য মোটরের ভিতরে জি প্লাস্টিক দেয় মোটরের ভিতরে জি দ্রুত ক্ষয় হয়েছে না না দ্রুত ক্ষয় হবে না এটা অরিজিনাল নাইলন কোয়ালিটি দেন চার্জার কাটা আচ্ছা ছোট হয় বড় হয় ছোট এবং বড় অ্যাভেলেবল বিভিন্ন কোয়ালিটির মোটর শেপড মোটর শেপ কারণ আমাদের কাছে একটা আমাদের নিজস্ব ব্র্যান্ড আচ্ছা দেখেন গোল্ডেন সান আচ্ছা আচ্ছা গোল্ডেন স্যার একটা আমাদের নিজস্ব ব্র্যান্ড আমাদের কাছে এটা পাচ্ছেন রিকশার আটশো ওয়াট

এইট পয়েন্ট ফাইভ অ্যাভেলেবল এত কোয়ালিটি এত হয় জি ওকে আমাদের কাছে কাছেলেবল এবং আমাদের কাছে আরো পাচ্ছেন আপনারা প্লাসার হর্ন হেভি সাউন্ড যারা প্রতি সেকেন্ডে দুবার সাউন্ড চান অথবা সাউন্ড কমাতে চান বাড়াতে চান তাদের জন্য নিয়ে আসা হল প্লাসার হন বক্সের পরে কি বলবে ভাইয়া এটা এটা হচ্ছে এন্টি কাটরের জন্য এরপর আমাদের কাছে পাচ্ছেন মিশুকের ব্যাক লাইট ব্যাগ ব্যাগ লাইটটা অতি গুরুত্বপূর্ণ আপনি গাড়ি চালাতে হলে ব্যাগ লাইট যথেষ্ট প্রয়োজনীয় আচ্ছা আমাদের কাছে আরো পাচ্ছেন চার্জার আচ্ছা এই চার্জারটি আমি আপনাদেরকে পূর্বে দেখাইনি এখন দেখাচ্ছে প্লাস্টিক বডি তবে এর খুবই একটা দুর্দান্ত কাজ আছে জিরো বিশ চল্লিশ ষাট আশি নব্বই একশো চার্জিং লেভেল শো করবে জি চার্জিং লেভেল শো করবে আপনার গাড়িতে কত পার্সেন্ট আছে কত পার্সেন্ট রিচার্জ হচ্ছে কত পার্সেন্ট চার্জ নেবে আচ্ছা আচ্ছা সম্পূর্ণ এখানে শো করবে এই এইগুলোরও তো কোয়ালিটি হয়ে থাকে জি এগুলোর কোয়ালিটি হয়ে থাকে এবং আমাদের কাছে পাচ্ছেন আপনি আহ রিক্সার চেন এটা বিশ হাজার কিলোমিটার গ্যারান্টি আমি প্যাকেটটা খুলতে পারতেছি না ইনটেক অবস্থায় আছে ইনটেক অবস্থায় আছে এবং আমাদের কাছে আরো পাচ্ছেন বোরাক চাপা বোরাক গাড়ি স্পোয়ার গাড়ি এবং মিশুক গাড়ির জন্য অ্যাভেলেবল চাপা অ্যাভেলেবল চাপা তারপর আমাদের কাছে পাচ্ছেন করো শেপড বড় ও রিক্সার জন্য আটাইশ কাটা প্রিমিয়াম মোটা এবং পাতলা ২৮টা কাটা হবে এটাই জি আটাইশটা কাটা হবে এবং ১৪ কাটা অ্যাভেলেবল অ্যাভেলেবল আমাদের কাছে পাচ্ছেন মিশুক গাড়ি চালানোর জন্য আপনার ডিফেন্সিয়ালের ফুটবলের ভিতরে যদি সাউন্ড হয় তাহলে ওই প্রিনিয়াম বাদ দিয়ে আমাদের কাছে যে প্রিনিয়ামটি রয়েছে এই ব্যবহার করতে পারেন নিঃশব্দে ছয় থেকে এক বছর অনাল আমাদের কাছে পাচ্ছেন 3636 প্লেট 36 প্লেট 36 প্লেট তারপর আমাদের কাছে পাচ্ছেন হন ক্লিপ আপনি যে হন গুলো ব্যবহার করবেন ক্লিপ ব্যবহার করতে হবে না হলে হন সাউন্ড করবে না প্রবলেম হয় জি আচ্ছা এরপর আমাদের কাছে পাচ্ছেন সম্পূর্ণ বোরাক মেশো কেস গাড়ির জন্য নাট বোল্ট সম্পূর্ণ আইটেম সম্পূর্ণ আইটেম চাইনা এবং বাংলা अवेलेबल এইগুলো আছে জি অনেক কোয়ান্টিটি আছে অনেক আছে এই আছে তারপরে এইগুলা কোন ধরনের এটা হচ্ছে চশমার জ্যামনাট এটা হচ্ছে বোরাক মিশু কেটপর গাড়ির জন্য এক্সেল নাট এক্সেল না এক্সেল না আমাদের কাছে अवेलेबल আচ্ছা তারপর স্টিকার গুলো আছে ইনশাআল্লাহ লেখা থাকবে আল্লাহ আল্লাহু বিভিন্ন ধরনের এইগুলা দেখতে একদম চিপ হবে একদম সর্বনিম্ন রেট থাকবে আমাদের কাছে এখন পাচ্ছেন তীর লাইট এটা ব্যাগ লাইটে ব্যবহার করা হয় আচ্ছা এই আমাদের কাছে পাচ্ছেন ক্যাপসুল লাইট আমাদের কাছে পাচ্ছেন তিন চোক লাইট আমাদের কাছে পাচ্ছেন এক চোক লাইট আমাদের কাছে পাচ্ছেন ডায়মন্ড লাইট আমাদের কাছে পাচ্ছেন ডিম লাইট আমাদের কাছে পাচ্ছেন আপনারা ট্যাবলেট লাইট এবং স্টিকার আইটেম আমাদের কাছে अवेलेबल আছে আল্লাহু সর্বশক্তিমান এই কথাগুলো যে কোন জায়গায় আমরা লিখতে পারি আচ্ছা এই ধরনের স্টিকার অনেক আছে অনেক আছে अवेलेबल আমাদের এটা আছে আর পাচ্ছেন 32005 বিয়ারিং এবং পাচ্ছেন 3024 3025 আমাদের কাছে পাচ্ছেন 2559 বিয়ারিং 1944 বিয়ারিং এবং আমাদের কাছে পাচ্ছেন 14 কাটা একটি ভিআইপি বক্সে কোথায় 14 কাটা পেনিয়াম এটি রিকশাতে ব্যবহার করা হয় অনেক ধরনের আইটেম আছে তার ভিতরে বিশেষ জরুরি সকেট জাম্পার যেটা না হইলে নয় এবং পাতি এটার উপর গাড়ি থাকে এটার উপর গাড়ি থাকে ভাই এই বিষয়ে একটু ধারণা দিবেন আচ্ছা আপনার সকেট জাম্পার যখন অনেক শক্তিশালী থাকে তখন আপনার গাড়ি গাড়ি হবে না ঝাঁকি হবে না ঝাঁকলে মনে হয় পারবে সামনে ড্রাইভার বসলো গাড়ি নিচু দিকে ডাববে না আর এরা ঝাকলে মনে হয় বেশি যায় জি গাড়িতে প্রেশার বা লোডটাও বেশি হয় জি জি ওকে আচ্ছা এবার আমাদের কাছে দেখছেন পাতি পাতি ভাই এইটার উপর কিন্তু গাড়ির মেইন যে স্ট্রাকচার এই পাতি থেকেই শুরু হয় চাকার সাথেই কিন্তু পাতির একটা কানেকশন আছে এই পাতি যদি আপনার দুর্বল হয় তাহলে আপনার গাড়িটি হেলে পড়ে যাবে হেলে পড়ে যাবে এবং আপনার গাড়িটি কাত হয়ে যাবে এক দিকে কাত হয়ে যাবে আচ্ছা এটা অনেকগুলো লেয়ার দেয়া আছে অনেকগুলো লেয়ার দেয়া আছে তিনটা ছয়টা সাতটা এরকম ছয় সাত এটা সাত পাতি এটা বড় এর জন্য ছয় পাতি এসপরের জন্য পাঁচ পাতি হচ্ছে মিশুকের জন্য মানে পাতি কিন্তু বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে এটা তো আপনাদের হচ্ছে শোরুম জি এইখান থেকে আপনারা অর্ডার নেন এবং সারা বাংলাদেশে একদম সর্বনিম্ন পাইকারি দামে ডেলিভারি দিয়ে থাকেন যারা আসতে পারবে না অনলাইনে যোগাযোগ করবে ভিডিও কলে দেখে মাল নিতে পারবে আপনাদের গোডাউনে বা ওয়্যারহাউজে পর্যাপ্ত কোয়ান্টিটি আছে অনেকে ভাবতে পারে ভাই হোলসেল বা পাইকারি দেয় এত কম কেন আসলে এখানে তো জাস্ট স্যাম্পল বা ডিস্যাম্পল জি আর এটা হচ্ছে আবারো জোর গলায় বলি বাংলাদেশের একেবারে সর্বোচ্চ কোয়ালিটির যে পাইকারি মার্কেট সেটাই তাদের ভিতর অন্যতম এটা বললে ভুল হবে মানে এইখান থেকেই সব জায়গায় যায় অনেকে জানে না তাদের জন্য এই মেসেজটা নাকি ভাইয়া তাহলে যা দেখালেন বা বললেন ইনশাআল্লাহ অটো গাড়ির পার্টসের আজকের ভিডিওতে সেম টু সেম মিল থাকবে জি আর রেট ভাইয়া বাড়াই কিন্তু নিয়েন না রেট আমরা বলি নাই অনেকে মন খারাপ করে ব্যাড কমেন্টস করে এরকম ভাই আপনারা করেন না আশা করি ইনশাআল্লাহ রেট বেশি হবে না তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ